একটা চমৎকার জিনিস দেখাই, এই দেখেন উপরে এটা হলো মেস্তা। এই যে পাশে যে খ্যাতগুলি আছে এগুলি মেস্তা। এই মেস্তা কেটে এরকম পানির ভিতরে ভিজিয়ে রাখা হয় 20, 25, 30 দিন, তারপরে সেটাকে উঠানো হয়। সেটা উঠানোর পর একটা আঁশ পাওয়া যায়, যেটাকে গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ আমরা বলি, সোনালী আঁশ। সেটা পাট থেকেও পাই, আমরা মেস্তা থেকেও পাই। তো এটা হলো, এই দেখেন আপনি পানির কালারটা দেখেন, if you look at the colour of the water, তো দেখবেন যে এটা মানে পানির আর নাই, মানে এটা পচে পানি একদম মানে দুর্গন্ধ হয়ে গেছে, যে গন্ধ তো আর ক্যামেরায় দেখানো সম্ভব না। তো যারা পাটের প্রসেসটা জানেন না বা মেস্তার প্রসেসটা জানেন না, পাট আর মেস্তা প্রায় একই, তবে মেস্তার একটু এক্সপেন্সিভ। এই যে হলো মেস্তা, এখান থেকে মেস্তা কেটে কৃষকরা ওই যে কেটে কেটে রাখছে, এটাকে পানিতে কোনো কিছু ভাট দিয়ে মাটি দিয়ে এভাবে রাখবে, 20-25 দিন পরে এটা উঠাবে, তারপর এটাকে ছিলে শুকিয়ে বাজারে বিক্রি করবে। This is the process.